আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই কার্যকরী পরীক্ষিত একটি কোরআনী আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই আমলটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে যদি আপনারা ইয়াকিন ঠিক রেখে আমল করেন। অবশ্যই যে কোনো আমল আপনারা করেন না কেন ইয়াকিন ঠিক রাখবেন। ইয়াকিন ঠিক রাখলে সব রকমের আমলে আপনারা উপকার পাবেন। তো আজকের যেটা সরাসরি কোরআনের আমল, কোরআনী আমল, এটা যদি আপনারা করেন দৃঢ় ইয়াকিন নিয়ে মুখে আর অন্তরে মিল রেখে, তাহলে আপনারা যত কঠিন মুসিবতের মধ্যে থাকেন মুসিবত থেকে উদ্ধার পাবেন। কষ্টের মধ্যে থাকলে কষ্ট দূর হবে। এমনকি আপনার যদি একাধিক হাজত থাকে, একটা দুইটা নয়, অনেক আশা রয়েছে, কোনোটাই পূর্ণ হচ্ছে না, আপনার জন্য কিছুই করতে হবে না। আপনি এই আমল করবেন, মাত্র একদিন আমল করলেই পরের দিন রেজাল্ট পাবেন যদি আপনি সেরকম মুত্তাকি পরহেজগার মানুষ হয়ে থাকেন। আর যদি এরকম হয় যে আপনি যা পান তা খান, হালাল হারামের কোনো চিন্তা নাই, যা ইচ্ছা তা করেন, নামাজ নাই, কিছু নেই, আল্লাহ তাআলা আদেশ নিষেধ মেনে চলেন না, গুনাহ সওয়াব সবকিছু আপনার কাছে সমান মনে হয়, গুনাহকে গুনাহই মনে করেন না, সাধারণ কাজ মনে করেন, ওইরকম যদি হয় তাইলে আপনি এক বছরেও যে উপকার পাবেন সেরকম কোনো আশা নেই। উপকার যে পাবেন না তা বলতেছি না, এরকম কোনো আশা করা যায় না, কারণ যিনি উপকার করতেন উনার তো কিছু কাজ আপনার করা উচিত, তাই না? তো যাই হোক, ইয়াকিন ঠিক রেখে আমলটি করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। আমলটি হচ্ছে কোরআনী আমল, একটি সূরা, যেটা হচ্ছে সূরা ইখলাস। এটা আমরা সবাই চিনি, সবাই জানি। সূরা ইখলাস যদি দৈনিক আপনি একশত তিনবার পাঠ পাঠ করেন, একশত তিনবার সূরা ইখলাস পাঠ করে আল্লাহ তাআলার কাছে আপনি যেটা চাইবেন ইনশাআল্লাহ আপনার চাওয়াটা যদি উদ্দেশ্য সৎ হয়ে থাকে, চাওয়াটা যদি হালাল তরিকার চাওয়া হয়ে থাকে, আর এই চাওয়ার ভবিষ্যৎ আপনি যেরকম দেখতেছেন বাস্তবেই যদি এরকম হয়, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার চাওয়াকে পূর্ণ করবেন। অর্থাৎ আপনি যেটা চাইতেছেন সেটাই পাবেন। আর যদি এরকম হয় যে যেটা চাইতেছেন ওইটা আপনার জন্য কল্যাণকর নয়, এখন তো আপনি অনেক মানুষ বেশি পণ্ডিত হয়ে যায়, বলে না এটাই আমার জন্য কল্যাণকর, আচ্ছা কল্যাণকর হোক বা না হোক এটাই আমার লাগবে, ওইরকম যারা, আপনাদের আমল করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আর যারা মনে করেন জি অবশ্যই সঠিক, আল্লাহ তাআলার সিদ্ধান্ত আমি হাসি মুখে মেনে নেব, আল্লাহ তাআলা যে সিদ্ধান্ত নেবেন সেটাই সঠিক সিদ্ধান্ত, তাহলে আপনারাই আমল করেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন, ঠিক আছে? অর্থাৎ আপনার উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য একশত তিনবার এটা পাঠ করে আল্লাহ তাআলার কাছে চাইবেন যে আল্লাহ তাআলা আমার এই উদ্দেশ্যটাকে আপনি কবুল করুন, যদি এটা আমার জন্য কল্যাণকর হয় তাহলে আপনার জন্য কল্যাণকর, যদি এই উদ্দেশ্যটা হয় অবশ্যই এটা পূর্ণ হবে। আর যদি এটা আপনার জন্য কল্যাণকর না হয়, এর চেয়ে উত্তম কোনো কিছু আপনার জন্য দান করা হবে, আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। কারণ আপনি যে সুখের থাকার জন্য চাইতেছেন, অর্থাৎ আপনার সুখের জন্য ভালোর জন্য চাইতেছেন, এর থেকে আরো ভালো জিনিস আসলে তো আরো ভালো হওয়ার কথা, তাই না? তো এদিকে আপনি এত পিছনে যাবেন কেন? সেজন্য ইয়াকিন ঠিক রাখবেন, আল্লাহ তাআলার উপর পূর্ণ বিশ্বাস আস্থা রেখে আমল করবেন, উপকার পাবেন। যেটা পাঠ করবেন সেটা হচ্ছে সূরা ইখলাস একশত তিনবার আপনি পাঠ করবেন, তারপর আল্লাহ তাআলার কাছে চাইবেন। শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। দুরূদ শরীফ পাঠ করে কোনো আমল করলে সেই আমলে পরিপূর্ণ ভালো একটা ফলাফল পাওয়া যায়, রেজাল্ট পাওয়া যায়। আর সূরা ইখলাস পাঠ করার সময় অবশ্যই একশো তিনবারই আপনি বিসমিল্লাহ সহকারে পাঠ করতে হবে।
শুরুতে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করলেন, তারপরে বিসমিল্লাহ বললেন, তারপরে সূরা ইখলাস, তারপরে আবার বিসমিল্লাহ, আবার সূরা ইখলাস, এরকম পাঠ করে করে একশো তিন বার পাঠ করবেন। তারপরে হাত তুলে আল্লাহর কাছে চাইতে পারেন অথবা হাত তোলা ছাড়াও আল্লাহর কাছে চাইতে পারেন। ইনশাআল্লাহ আপনার চাওয়া বিফলে যাবে না, আপনার চাওয়া কাজে লাগবে ইনশাআল্লাহ। ঠিক আছে? তো যাই হোক, সার সংক্ষেপ যে কথা, আপনি যদি কঠিন বিপদের মধ্যে থাকেন, কঠিন মুসিবতের মধ্যে থাকেন, কঠিন কোনো কষ্টের মধ্যে থাকেন যেটা থেকে আপনি মুক্তি পাচ্ছেন না, অথবা আপনার এক নয় একাধিক হাজত রয়েছে যেগুলো পূর্ণ হচ্ছে না, মনের আশা কোনো অবস্থাতেই পূর্ণ হচ্ছে না, আপনার জন্য টেনশনের কোনো কারণ নেই। যেহেতু এই ভিডিওটি আপনার সামনে চলে আসছে, তাহলে আপনি আমল করবেন, ইনশাআল্লাহ আপনার সবকিছু দূর হয়ে যাবে, টেনশন দূর হবে। অর্থাৎ আপনার যে কোনো কাজে আপনি পারতেছেন না, এই কাজ আপনি আপনার সম্পাদন হবে অতি সহজে। আপনার মনের উদ্দেশ্য পূর্ণ হচ্ছে না, এক বা একাধিক মনের উদ্দেশ্য যদি থাকে তাহলে এই আমল করুন, ইনশাআল্লাহ একাধিক মনের উদ্দেশ্য পূর্ণ হবে। মাত্র একদিন আমল করলে রেজাল্ট পেয়ে যাবেন। আরও যদি আমল করেন কোনো সমস্যা নেই, যতদিন পারেন আপনি আমল করতে পারেন, যে কোনো দিন থেকে আমল করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমল যেটা করবেন সেটা হচ্ছে সূরা ইখলাস দৈনিক একশত তিনবার পাঠ করবেন। তারপরে আল্লাহ তাআলার কাছে চাইবেন। আপনার চাওয়া যদি ভালো হয়ে থাকে, ভবিষ্যৎ যেরকম আপনি বুঝতেছেন আসলেই যদি এরকম হয় তাহলে যেটা চাইবেন সেটাই পাবেন। আর এটার ভবিষ্যৎ যদি আপনি যেরকম বুঝতেছেন এরকম না হয় তাহলে আল্লাহ তাআলা এ থেকে উত্তম কোনো কিছু আপনার জন্য দান করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।